আসলে প্রতীকবিহীনভাবে যদি নির্বাচন হয়, তার মানে ওই স্থানীয় এলাকায় যে কেউ নির্বাচন করতে পারবেন, আমি যতটুকু বুঝি, তাকে আসলে কোনো দলীয় ট্যাগিং এর মধ্য দিয়ে যেতে হবে না, সেটি প্রয়োজন নেই। কিন্তু সেক্ষেত্রে সেই সুযোগও আসলে থেকে গেল কিনা, ফ্যাসিস্টরা আবার নির্বাচনে অংশগ্রহণ করে যেহেতু কোনো দলীয় ট্যাগ তাদের থাকছে না, তারা ফিরে আসতে পারেন কিনা রাজনীতিতে?
আচ্ছা দেখুন, আপনারা যে প্রশ্নগুলো করেন আমি না খুব অবাক হই। অবাক হই কেন? মানুষের এই আলোচনা শুনলেও আমি আসলে অবাক হই। কারণ আপনি বাংলাদেশে আহ মানে যে ভোটের যে পার্সেন্টেজের হিসাব গত তিপ্পান্ন বছরের, মিনিমাম থার্টি পার্সেন্ট ভোট আছে Awami League এর।
হুম
এখন আপনি কি থার্টি পার্সেন্ট লোক, অর্থাৎ বিশ কোটি ধরলে কত হয়? থার্টি পার্সেন্ট বিশ কোটি ধরলে ছয় কোটি মানুষ, ছয় সাত কোটি, আপনি কি তাকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? মানে আসলে কি বলেন আপনারা? আমি না আপনাদের প্রশ্ন বুঝি না তন্নি, I am sorry, আমি আপনাদের প্রশ্ন আসলে বুঝি না। মানে আপনি কি ছয় কোটি মানুষকে বঙ্গোপসাগরে ফেলে দেবেন? তো ফেলে দেন, ফেলে দিয়ে তারপর বসেন ওই চেয়ারে, তারপর আলোচনা করি।
না, সেই সুযোগ তো নেই। কিন্তু আবার এনসিপি নেতা এটাও বলেছেন বিএনপি জামাতে আমাদের আপত্তি নেই, Awami League এর সঙ্গে সখ্যতা মানবেন না তারা।
আমি বুঝি না আপনাদের কথা।
তার মানে Awami League ক্ষমতা আসলে কেউ না কেউ কি তাহলে তাদেরকে সখ্যতা করে আবার ক্ষমতায় নিয়ে আসছে?
আপা দেখেন, সখ্যতা মানবেন না, সখ্যতা করা যাবে না, এগুলো পলিটিক্যাল বক্তব্য, এগুলোকে সিরিয়াসলি নেবার কিছু নাই। ওনারা বাংলাদেশের নাগরিক। তাহলে এক কাজ করেন, আপনারা এক কাজ করেন, এই সরকারকে বলেন Awami League এর সমর্থক ভোটার সকলের একটা তালিকা করতে, তালিকা করে ওনাদের নাগরিকত্ব বাতিল করেন। মানে আপনাদের প্রশ্নের উত্তর তো আমি আর বুঝি না এর বেশি কিছু। কি দিব আপনাদের প্রশ্নের উত্তর, আমি আসলেই বুঝি না। আপনি Awami League এর তালিকা করতে বলেন, সরকারের কাছে দাবি তোলেন, আপনারা মব নিয়ে যান, যমুনা ঘেরাও করেন যে Awami League এর সমর্থক প্রত্যেকটা এনসিপি সদস্য বা যারা বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলছে, তারা যার যার এলাকায় Awami League এর সমর্থকের একটা তালিকা তৈরি করুক।
হুম
করার পরে যমুনায় যান, ডক্টর ইউনূসকে বলেন এদের নাগরিকত্ব বাতিল করতে। মানে এর বাইরে আর আমি কি বলবো? তো কেউ যদি election এ দাঁড়ায় আপনি তার দাঁড়ানো বন্ধ করতে পারবেন?
আলাউদ্দিন পারবেন বন্ধ করতে এই সুযোগের মধ্য দিয়ে?
আপনি বাংলাদেশের নাগরিক না?
একটা বিষয় দেখেন, এটা একটা প্রহসন যে আপনি যখন বলছেন প্রার্থীর ব্যাপারে, সেক্ষেত্রে রুমিন আপা সমর্থকদের ব্যাপারটা সামনে নিয়ে আসলো। সমর্থকরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের অন্যান্য নাগরিকদের মতো সবারই আপনার এখানে গণতান্ত্রিক অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, প্রার্থী হওয়ার অধিকার আছে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে, Awami League এর মতো একটা সন্ত্রাসী দল যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে, বাংলাদেশের আজ আমরা কথা বলছি, বাক স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার হরণ করেছিল, আজকে দেখেছেন প্রধান বিচারপতি গ্রেপ্তার হয়েছেন, যেটা আপনি বাংলাদেশকে একটা গণতান্ত্রিক যে ব্যবস্থার দিকে বাংলাদেশ উত্তরণ ঘটেছিল উনিশশো নব্বই গণঅভ্যুত্থানের
আপনি আমার কাছে আসবেন
সেটি তো সেটি তো তাদের অন্যায়ের ফলাফল।
পর থেকে, সেই যে উনিশশো নব্বই গণঅভ্যুত্থানের যে ফসল, না না আমি একটা বিষয় এখানে বলার চেষ্টা করছি, সেটা হলো যে উনিশশো নব্বই নব্বই গণঅভ্যুত্থানের একটা বড় ফসল হলো তত্ত্বাবধায়ক সরকার।
হ্যাঁ, কিন্তু যারা সাধারণ ভোটার আছেন, যেটি আসলে রুমিন আপা বলার চেষ্টা করেছেন,
এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আপনার কে আপনার পুনর মানে এটাকে বাতিল করেছে।
কোথায় কোথায় যাচ্ছে আলোচনা?
আপনি যদি এই বিষয়টা বলেন তাহলে বলেন যে বাংলাদেশের আজকের এই দুর্দশা, আপনি এই গুম, খুন, লুণ্ঠন এই সবগুলোর পিছনে
জি, সেটির জন্য আসলে সেই
তনি, টনি
না না, সেই
সরকার দাঁড়িয়েছিল,
টনি টনি টনি
সরকারের আপনি একটা বিষয় বলেন, আপনি কেন বলছেন যে এখন সমর্থকদের লিস্ট করতে হবে?
সেখানে তো কারো দ্বিমত নেই।
ব্যাপারটা এটা না।
না হবে কেন?
আমাদের দাবিটা হবে যে Awami League এর পক্ষে যারা নির্বাচন করতে আসবে তারা কি অপরাধী কিনা, তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, তারা এখানে দেখেন বাংলাদেশে কিন্তু রিকনসিলিয়েশন হয়নি।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা তো শোনো না না আমরা তো আমরা তো কোনো প্রতীকে নির্বাচন করছি না, আমরা তো প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে নাকি, তাই তো আলোচনা। তো এখন প্রতীক ছাড়া যদি কেউ, আমি কোনো কিছু এড়িয়ে যাচ্ছি না ভাই, সতেরো বছরে কিছু এড়াই নাই।
না না, রুমিন আপা যে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশে
আমাদের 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 প্রতীক ছাড়া নির্বাচন হচ্ছে।
সতেরো বছর তো আপনি পার্লামেন্ট তো ছিলেন আপু, যে বিষয়টা
এখন কেউ যদি দাঁড়িয়ে যায়, সে ধরলাম Awami League এর সমর্থক, কারণ এখন তো সমর্থক ছাড়া কিছু বলতে পারবো না, কারণ প্রতীক নাই তো।
হুম হুম
প্রতীক থাকলে আমি নেতা বলতাম, প্রতীক তো নাই। সো এখন আমি বলবো Awami League ভাবাপন্ন কেউ দাঁড়াচ্ছে, তো আপনি সেটা আটকাবেন কি করে?
সেটি আমরা আরো কি করে, ঠিক এই প্রশ্নটাই আমি করতে চেয়েছিলাম
না না, এটা তো এখানে আটকানোর ব্যাপারটা এখানে
আপনি আটকাবেন কি
আসলে,
আসছে না।
করে?
এখানে যেটা আসছে যে Awami League প্রসঙ্গ আসলেই যে Awami League এর সমর্থকদের প্রতিও যে আমাদের আপনার যে এই দেশ আছে, বিদ্বেষ আছে, ব্যাপারটা কিন্তু এটা না।
সুযোগ আছে কিনা। হ্যাঁ না
আমরা বারবার বলছি বাংলাদেশের গণতন্ত্রের সবচেয়ে বড় বাধা Awami League এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড।
জি, কিন্তু কাউকে এক সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিপক্ষে তো সব রাজনৈতিক দল এক হয়েছে নিশ্চয়ই।
এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে আপনাকে সোচ্চারভাবে সমস্বরে, যেটা বলছে এনসিপির ভাষায় ফেসিবাদী, এটা কিন্তু খুব আপত্তিকর।
এটিও তাজ রহমান,
ফেসিবাদী ভাষাটা এনসিপি না। আপনি বিবিসির প্রতিবেদন বলেন, আল জাজিরার প্রতিবেদন বলেন, দেশি এবং বিদেশি সব মিডিয়ায় যেভাবে গত পনেরো বছরকে আপনার চিত্রিত করা হয়েছে, ফেসিবাদী শাসন ব্যবস্থার চেয়ে আরো আপনার জঘন্য শাসন ব্যবস্থা, এটার
এই জায়গাটাতে আমি আসবো। এটিও তাজ, জি, এটি এটিও তাজ রহমান,
আমি যদি আমি যদি সতেরো বছরে এত উচ্চকিত আওয়াজ চারপাশ থেকে শুনতাম তাহলে হাসিনা হাসিনা হয়ে উঠতো না।
পক্ষে কোনোভাবে সাফাই গাওয়ার কোনো উপায় নেই, কোনোভাবে উপায় নেই।
একটু হ্যাঁ
এক এক দুই হচ্ছে আপনারা Awami League কে মানে যে কথাটা বলা হচ্ছে যে তাদেরকে কোনোভাবে কোনো কিছুতে পার্টিসিপেট করতে হবে না, ওয়েল অ্যান্ড গুড, মানুষের হাতে ছাড়েন, দেখেন মানুষ তাদের নেয় কি নেয় না, আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে কিছু ছাড়েন।
জি, সেটি নির্বাচনের মধ্যে দিয়ে আমরা দেখতে চাই নিশ্চয়ই। এটিও তাজ রহমান, এই যে বিষয়টি আমরা বারবার বলছি, গণতান্ত্রিক ধারায় আমরা ফিরতে চাই এবং নির্বাচনের মধ্যে দিয়ে আসলে আমরা দেখতে চাই জনগণ Awami League কে কতখানি বিতাড়িত করতে।
আপনার রুমিন ফারহানা আপু আজকে যে কথাটা বললেন, আমি তো খুব বেশি আমার কানে লাগলো কথাটা যে Awami League এর প্রশ্ন আসলে মনে হয় যে এনসিপি একটা বড় অবস্থা নিয়ে গেছে, যে বিএনপি রাজনীতি টিকে ছিল আওয়ামী বিরোধিতা দিয়ে।
হুম
আমরা গত পনেরো বছর ধরে আমরা গর্ব করে বলতাম যে বিএনপির অ্যাসেট কি, বিএনপির অ্যাসেট হলো আওয়ামী বিরোধিতা।
সেখান থেকে কি তাহলে বিএনপি কি এখন সরে এসছে?
এখন আওয়ামী বিরোধিতার জায়গায় দেখেন না, বিএনপি আওয়ামী বিরোধিতার জায়গা না, বিএনপি দেখছে যে আওয়ামী বিরোধিতার জায়গায় বিএনপির শক্ত প্রতিপক্ষ হাজির হয়েছে এনসিপি।
বিএনপি তো এখনো তাদের বিরুদ্ধেই আছে। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা কি এখন আর আওয়ামী বিরোধিতার জায়গায় নেই? জি, আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার উত্তর নিতে চাই।
এই জন্য বিএনপি নিজেকে বিএনপি নিজেকে এনসিপির কাছে ভালনারেবল ফিল করছে এই জায়গায় যে বিএনপি, যেই বিএনপি আওয়ামী বিরোধিতার মাধ্যমে প্রতিষ্ঠিত ছিল, এনসিপি এখন
হ্যাঁ, ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা,
বিএন আপনি চেঁচামেচি থামান,
বিএনপির চেয়ে বড় আওয়ামী বিরোধী, বিএনপির চেয়ে বড় ইন্ডিয়া বিরোধী।
আমরা হ্যাঁ আমরা আমরা এই উত্তরটাই নিতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা।
এই জায়গায় কিভাবে বিএনপি রাজনীতি করবে, কি ন্যারেটিভ নিয়ে বিএনপি রাজনীতি করবে, এটা বিএনপির সংকট।
ভাল লাগলে শুনলে, কত চিৎকার চেঁচামেচি না? Awami League এর সময় গলাগুলো কোথায় ছিল? থাকলে হাসিনা সতেরো বছর চলতে পারতো না। আমার এক প্রায় শুনি, আমি এখন অবাক হয়ে দেখি কি হম্বি তম্বি, কত চিৎকার।
দেখেন ভাই, বিএনপির রাজনীতি কোনো নেগেটিভ পলিটিক্স না, অমুকের বিরোধিতা তমুকের বিরোধিতা না। বিএনপি একনায়কতন্ত্রের বিরোধিতা করেছে, বিএনপি বাকশালের বিরোধিতা করেছে, বিএনপি চারটা মাত্র পত্রিকা আর বাকি সব পত্রিকা বন্ধের বিরোধিতা করেছে, বিএনপি বিচার বিভাগকে দলীয়করণের বিরোধিতা করেছে, বিএনপি বিচার বিভাগের স্বাধীনতার জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করেছে, বিএনপি নতুন বাংলাদেশ রচনার জন্য যে অর্থনৈতিক মুক্তি দরকার, একটা তলাবিহীন ঝুড়ি থেকে একটা জাতিকে মর্যাদাপূর্ণ জাতিতে পরিণত করবার জন্য যা যা করা দরকার বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা করেছে। কোনো দলের, কোনো গোষ্ঠীর, কোনো পার্টিকুলার পার্সনের বিরোধিতা করে বিএনপির জন্ম হয়নি। বিএনপির রাজনীতি নেগেটিভ রাজনীতি না, বিএনপি নেগেটিভ পলিটিক্স করে না। হ্যাঁ, ডেফিনেটলি প্রতিপক্ষ হিসেবে Awami League সবসময় বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল। কিন্তু এই যে রাজনীতিতে শত্রু বানিয়ে ফেলার কালচার, এটা গত পনেরো বছরে Awami League চাষ করেছে, ঘৃণার চাষ করেছে। মুক্তিযুদ্ধকে যত মানে যেভাবে তারা রাজনীতিকরণ করেছে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের নির্যাসটা নিতে নিতে মুক্তিযুদ্ধকে অতি ব্যবহারে যেভাবে তেতো করে ফেলেছে, এখন আমার কাছে নতুন বন্দোবস্তের নামে ফ্যাসিবাদ শব্দটাকে অতি ব্যবহার, অতি রাজনীতিকরণের নামে আমার কাছে সেই পুরনো ঘৃণার চাষের কথাই মনে হচ্ছে।
তাহলে এখন কি এনসিপি কে আপনারা সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আপনি না অদ্ভুত অদ্ভুত সব প্রশ্ন করেন।
সেই অভিযোগ করলেন, একটু আগে অভিযোগ করলেন আলাউদ্দিন আহমেদ।
না ভাই, কেন যে দলটি বেচারা নিবন্ধনের শর্তই পূরণ করতে পারছে না, ও বেচারাকে কেন আমরা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করব? আর রাজনীতির মাঠে শতফুল ফুটবে, এটাই তো আমরা চাই। বাংলাদেশে বহুদলীয় রাজনীতি তো বিএনপির হাত ধরে এসেছিল, একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় রাজনীতি তো বিএনপির স্লোগান। এবং বাংলাদেশে বিএনপির সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের জাতিগত পরিচয়, আমরা বাংলা।